जला डाली। उसके बाद से ही लगातार पुलिस दबिश दे रही थी और कल देर रात इसको गिरफ्तार भी कर लिया गया।
দিল্লির গাজিয়াবাদে একটি বস্তির বাসিন্দাদের বাংলাদেশি আখ্যা দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে উগ্র হিন্দুরা, যা ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
इसके एक अन्य साथी को भी गिरफ्तार किया गया है। वहीं आपको बताना चाहूंगा, जो पिंकी चौधरी है, जिसका असली नाम भूपेंद्र तोमर है, इसके साथ दो और अन्य लोगों को भी गिरफ्तार किया गया है।
এতে দেখা যায় বাংলাদেশে হিন্দুদের অত্যাচারের অভিযোগ তুলে মারধর করা হচ্ছে স্থানীয়দের।
पिंकी चौधरी।
বিবিসি বলছে, হাসিনা সরকার পতনের পর বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার নির্যাতনের যেসব ছবি ছড়িয়েছে সামাজিক মাধ্যমে, তার বেশিরভাগই ভুয়া ও গুজব। সংবাদ মাধ্যমটির ফ্যাক্ট চেকাররা জানান, হিন্দুদের ওপর ব্যাপক অত্যাচার হচ্ছে বলে যেসব ভুয়া পোস্ট সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল, তার বেশিরভাগই ভারতীয় বিভিন্ন অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মারুফ হোসেন। আপনাদের অনেকেরই মনে হচ্ছে যে এ আবার কোত্থেকে এলো। আমি একজন প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়া সিএসসি ডিপার্টমেন্টের সাধারণ শিক্ষার্থী। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টা নিয়ে আমি কোনোদিনই কথা বলতে চাইনি এবং এটা কথা বলার কাজও আমার না, কারণ আমি এই টাইপের ভিডিও কোনো সময় মেকও করি না আর এইসব ভিডিওতে আমি কথা বলতেও চাইনি। আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেই বিষয়টা একদমই মাথার উপরে চলে গিয়েছে এখন, কারণ পাশের কিছু দেশ থেকে আমাদের এমন কিছু উস্কানি দেওয়া হচ্ছে আমাদের দেশের হিন্দুদেরকে, আমাদের হিন্দু ভাইদেরকে, বোনদেরকে, যে কারণে তারা মনে করতেছে যে তারা সংখ্যালঘু। হিন্দুরা কিসের সংখ্যালঘু? তারা আমাদের ভাই, তারা আমাদের বোন। তাদেরকে কেউ কোনোদিন সংখ্যালঘু হিসেবে ট্রিট করেছে তারা কোনোদিনই বলতে পারবে না। তাদেরকে ফিল করানো হয়েছে পার্শ্ববর্তী দেশ থেকে যে তোমরা সংখ্যালঘু, তোমরা হিন্দু, তোমরা চাপে থাকো। কিন্তু তাদেরকে কোনোদিনই বাঙালি, বাঙালি মুসলমান, হিন্দু, খ্রিস্টান কেউ কোনোদিন কাউকে চাপে রাখেনি। সবাই সবসময় এক মতে একভাবে চলছে। এখন অনেকেরই হাসি আসতে পারে, এটা আবার কি বললেন ভাই? হ্যাঁ, কিছু মতবিরোধ থাকতেই পারে, কিছু জঞ্জাল, কিছু গ্যাঞ্জাম, কিছু অত্যাচার হইতেই পারে। সেই অত্যাচার শুধু যে হিন্দুদের উপর হয়েছে ব্যাপারটা এমন না, মুসলমানদের উপরে হয়েছে, পাহাড়িদের উপরে হয়েছে, বৌদ্ধদের উপরে হয়েছে। সবাই সবার সাথে এরকম ধর্ম নিয়ে মতভেদ থাকে এবং একটা গ্যাঞ্জাম লেগেই থাকে। এটা শুধু আমাদের দেশে এমন হয় তা না, সব দেশেই হয়। কোন দেশে হয় না তারা হাত তুলুক যে আমাদের দেশে হয় না। কিন্তু এর মানে এই না যে তাদেরকে আমরা একদম নিশ্চিহ্ন করে দিতে চাই বা তারা আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়, ব্যাপারটা এরকম না। কিন্তু তাদের প্রপাগান্ডার দ্বারা বোঝা যায় যে আমরা হিন্দুদেরকে একদম দেশ থেকে উৎখাত করে দিতে চাচ্ছি। এবং আরেকটা কথা যেটা তারা বলে সেটা হচ্ছে যে তাদের মহান নেত্রী, তাদের মতে মহান নেত্রী শেখ হাসিনাকে আমরা দেশ থেকে পাতে বাধ্য করেছি এবং আমাদেরকে সাহায্য করেছে আমেরিকা, আমাদেরকে সাহায্য করেছে আমাদের বিরোধী দলের নেতা নেত্রীগণ, আমাদেরকে ছাত্রদেরকে সাহায্য করেছে, আমাদেরকে সাহায্য দিয়েছে, আমাদেরকে টাকা পয়সা দিয়েছে, আমাদেরকে হেল্প করেছে। আমরা যিনি এমন একটা গ্যাঞ্জাম সৃষ্টি করতে পারি যেন হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়। আপনারা হয়তো জানেন না যে ডিকটেটরশিপ কি জিনিস, কারণ আপনাদের দেশে শিক্ষার কি অবস্থা সেটা তো আর আমি জানি না। কারণ ডিকটেটর আর গণতন্ত্র, ডেমোক্রেসি, এই শব্দ দুইটা হয়তো আপনারা জানেন, না জানলে এখন থেকে নতুন ভাবে শিখে নেন। ডিকটেটর আর ডেমোক্রেসি এই দুই জিনিস সম্পূর্ণ আলাদা। এই জিনিস হিসাবে এখন শিখেন আপনারা। যখন একটা গণতান্ত্রিক দেশে ডিকটেটরের জন্ম হয় তখন ওই দেশের অবস্থা কেমন হয় তা ভাষায় প্রকাশ করার মতো না। এবং এটা আপনাদের দেশের জনসাধারণ খুব ভালো করে জানে, কারণ আপনাদের দেশেও একজন ডিকটেটর রয়েছে। এটা আমার মুখের ভাষা না, আপনাদের দেশের মানুষের কথা, যারা আপনাদের দেশের মোদীকে ডিকটেটর হিসেবে পরিচয় দিয়েছে।
এবং ডিকটেটরশিপের কি জ্বালা এটা সবাই খুব ভালো করে জানে, আপনারাও জানেন, আমরাও জানি। আপনারা যে হাসিনাকে এত মহৎভাবে তুলে ধরতেছেন, সেই হাসিনা কি আসলে এত মহৎ? যত হত্যা, গুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, এগুলো যদি এক সাইডেও রাখি, গত কয়েকদিনের দুইটা ঘটনা আপনার সামনে বলি, তাহলেও আপনাদের হয়তো বোঝা উচিত যে কি ধরনের অত্যাচার সে করেছে। সে তার নিজস্ব পার্সোনাল টর্চার সেল রাখছে, যার নাম দিয়েছে সে আয়না ঘর। সেখান থেকে আর্মিরা অনেক মানুষকে উদ্ধার করেছে এবং তাদের কাছ থেকে জেনেছে কি ধরনের অত্যাচার তাদের উপরে করা হতো। এখন যে ধরনের অত্যাচার যাদের উপর করা হতো তারা অনেকেই ছিল মুসলিম। এখন যদি আমরা বলি যে শেখ হাসিনা মুসলিম বিরোধী ছিল, কিন্তু আমরা তো এটা কেউ বলতেছি না, কিন্তু আপনারা ওইখান থেকে বলতেছেন যে আমরা হিন্দু বিরোধী। এইটাই হচ্ছে আপনাদের সমস্যা। আমাদের বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা, তাকে তো আপনারা সবাই চিনেন, যে আমাদের দলের অধিনায়ক ছিল এবং আমাদের দেশের ক্রিকেটের অবস্থা তখন অনেক ভালো ছিল। আপনাদের দেশের ক্রিকেট খেলতে একটু একটু ভয় পেত, তাই না? সেই ক্রিকেটারের বাসায় আগুন লেগে দিয়েছে বিক্ষোভকারীরা। কেন? ক্ষোভ। কারণ সে যে ডিকটেটর হাসিনা ছিল তার মনোনীত এমপি ছিল এবং জনসাধারণের তার উপরে ক্ষোভ ছিল, এই জন্য সে তাদের বাড়ি জ্বালিয়ে দিয়েছে। এখন এই মাশরাফি বিন মুর্তজা তার হিন্দু না, সে তো মুসলিম, তা তার বাড়ি কেন জ্বালিয়ে দিল? এখন আমরা কি বলবো? এখন আপনারা অনেকেই আপনাদের মিডিয়া থেকে বলতেছে যে হিন্দুদেরকে মেরে তার আগে আওয়ামী লীগ লাগিয়ে দিচ্ছে। আওয়ামী লীগ লাগানো লাগতেছে না, কারণ আওয়ামী লীগ সরকারের আমলে যত বড় বড় উপরদস্থ কর্মকর্তা কর্মচারী ছিল তার মধ্যে বেশিরভাগই ছিল হিন্দু। এখন সেই হিন্দুরা সেই ডিকটেটর হাসিনার কথা শুনে তাদের মতো কাজ করতো, তার মতো কাজ করতো। সে যেভাবে নির্যাতন নিপীড়ন করতে বলতো সে ওই নির্যাতন নিপীড়ন করতো তার এলাকায়, এবং মানুষ, সেই সাধারণ মানুষ সেই ক্ষোভটা বের করতেছে, শুধু সেই হিন্দুদের প্রতি না, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সেই আওয়ামী লীগ সরকার, সেই ডিকটেটর সরকার যে নির্যাতন নিপীড়ন মানুষের উপর চালিয়েছে তার উপরে ক্ষোভ দেখাচ্ছে মানুষ। That's it, আর কিচ্ছু না। এই সহজ বিষয়টাকে আপনারা কেন হিন্দু মুসলিম এই সাম্প্রদায়িক ভিকটিম কার্ডটা কেন চালান সবসময়? এই জিনিসটা আপনাদেরকে ইংরেজরা শিখাই দিয়ে গেছে 200 বছরে। যখন ইংরেজরা 47-এ দেশ ভাগ করে গেছে তখন আপনাদেরকে হিন্দুদেরকে এক জায়গায় রেখে গেছে, মুসলমানদেরকে পাকিস্তান ভাগ করে দিছে। বাংলাদেশের অঞ্চলে বেশি মুসলমান ছিল, বাংলাদেশে দিয়ে গেছে পাকিস্তানের কাছে। তারা একটা সাম্প্রদায়িক দাঙ্গা শুরু করে তারপরে দেশ ছাড়ছে। যেই ভিকটিম কার্ডটা আপনাদের প্লে করা শিখাই দিয়ে গেছে, সেই ভিকটিম কার্ডটা এখন আপনারা ইন্ডিয়া বসে বাংলাদেশে প্লে করতেছেন। এবং আমাদের বাংলাদেশের যে হিন্দু ভাই বোনরা আছে তারা আমি জানি না কি বুঝতেছে। আপনাদের বোঝা উচিত যে এই দেশটা আপনাদের, ঠিক আছে? এই দেশটা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, এই দেশটা আপনাদের। আপনার ন্যাশনাল আইডি কার্ড, আপনার সবকিছুর মধ্যে আগে লেখা থাকে ন্যাশনাল আইডি, জাতীয়তা, বাংলাদেশি, এইটা লেখা থাকে না যে আপনার ধর্ম কোনটা। আর সর্বশেষ শুধু একটা কথাই বলবো যে এই বৈষম্য বিরোধী আন্দোলন শুধু কোটা নিয়ে না, বৈষম্য বিরোধী মানে কোনো কিছুতেই বৈষম্য থাকবে না। ধর্ম, জাত, পাত, গায়ের রং, কোনো কিছুতেই বৈষম্য থাকা যাবে না। এই জন্যই এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং এই ডিক্টেটর হাসিনার পতন, আর কিচ্ছু না। এইটাই আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। এবং আমাদের ছাত্রদেরকে, নতুন যে জেনারেশন, যাদেরকে আমরা বলতেছি যে জেনজি, হ্যাঁ জেনজি, এদেরকে খুব ভালোভাবে রুখে দাঁড়াতে হবে এইসবের বিরুদ্ধে। আর আমরাই পারবো এই সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক সবকিছুকে পিছে ফেলে আমরা বাঙালি হিসেবে নিজের পরিচয় দিয়ে তারপরে নিজে আগায় যেতে পারবো। তাহলেই আমরা যত পরাশক্তি আছে তাদেরকে পরাজিত করতে পারবো।